বাংলাদেশের ইতিহাসে মুক্তিযুদ্ধ এক গৌরবময় অধ্যায়। উনিশশো একাত্তর সালের সেই ভয়াবহ সময়কালে লাখো নারী নির্যাতিত হয়েছেন পাকিস্তানি হানাদার বাহিনীর দ্বারা। এই নারীদের আমরা বীরঙ্গনা নামে জানি। যদিও যুদ্ধ শেষ হয়েছিল বিজয়ের মধ্য দিয়ে, কিন্তু যুদ্ধের পরও এই নারীদের সংগ্রাম থেমে থাকেনি। তারা লড়েছেন সামাজিক অপবাদ, আত্মীয় স্বজনের তিরস্কার, জীবনের নানা বাধা ও যন্ত্রণার বিরুদ্ধে। এই গল্পটি একজন বীরঙ্গনা নারীর, জাহানারা বেগমের, যিনি ঘুরে দাঁড়িয়ে সমাজে নিজের জায়গা তৈরি করেছিলেন এবং হয়ে উঠেছিলেন শত শত নারীর অনুপ্রেরণা। উনিশশো একাত্তর সালের মার্চ, রাজশাহীর ছোট্ট এক গ্রামে বসবাস করতেন জাহানারা বেগম। বয়স তখন মাত্র আঠারো। সদ্য বিবাহিত, শ্বশুরবাড়িতে নতুন জীবন শুরু করেছেন। জীবন ছিল শান্ত, পরিবারের ভালোবাসায় পূর্ণ। কিন্তু হঠাৎ করেই সেই শান্তির ছন্দপতন ঘটে। পাকিস্তানি সেনারা গ্রামে হামলা চালায়, গ্রামবাসীদের ধরে নিয়ে যায়, বাড়িঘর জ্বালিয়ে দেয়। জাহানারার স্বামী ও শ্বশুর সেদিনই নিহত হন। তাকে ধরে নিয়ে যাওয়া হয় সেনা ক্যাম্পে, যেখানে দিনের পর দিন চলতে থাকে অমানবিক নির্যাতন। সেসব দিনের কথা আজও স্মরণ করলে তার হৃদয় ভার হয়ে আসে। আমার শরীর ভেঙে গিয়েছিল, কিন্তু মন ভাঙেনি, বলেছিলেন তিনি এক সাক্ষাৎকারে। ডিসেম্বরের ষোলো তারিখে দেশ স্বাধীন হল। চারিদিকে বিজয়ের উল্লাস, কিন্তু বীরঙ্গনা নারীদের জন্য বিজয় মানে ছিল না নতুন সূর্যোদয়। যখন সবাই ঘরে ফিরছিল, তখন জাহানারা ফিরতে পারছিলেন না, কারণ তার বাড়ি আর ছিল না, পরিবার আর ছিল না। গ্রামের লোকজনও তাকে স্বাভাবিক চোখে দেখেনি। কেউ বলেছে ও তো নষ্ট মেয়ে, কেউ আবার বলেছে ওদের মেরে ফেলাই উচিত। জাহানারা বুঝলেন দেশের জন্য তার আত্মত্যাগকে কেউ মূল্য দেয়নি। তিনি রাতের অন্ধকারে গ্রাম ছেড়ে চলে গেলেন রাজশাহী শহরের দিকে। জীবনের নতুন পথ খুঁজতে শুরু করলেন। রাজশাহী শহরে এসে তিনি কাজ নিলেন এক পোশাক কারখানায়। সেখানে নিজের নাম পাল্টে রাখেন রোজিনা। দিনের বেলা শ্রমিক, রাতে এক মেসে থাকতেন আরও কয়েকজন মেয়ের সঙ্গে। সবার থেকে নিজের অতীত লুকিয়ে রেখেছিলেন, কারণ তিনি জানতেন যেই জানবে তিনি বীরঙ্গনা, অমনি মুখ ফিরিয়ে নেবে। কিন্তু একদিন এক সহকর্মী তার অতীত জেনে ফেলে। অফিসে গুজব ছড়িয়ে পড়ে। সবাই তাকে দূরে সরিয়ে নেয়। বস তাকে চাকরি থেকে বরখাস্ত করে। রোজিনা আবারও পথে দাঁড়িয়ে গেলেন একা। এই যন্ত্রণা মাঝেও তিনি হাল ছাড়েননি। একদিন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে চায়ের দোকানে বসে এক শিক্ষক তার গল্প শোনেন। সেই শিক্ষক ছিলেন ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর মাহফুজ আনোয়ার। তিনি জাহানারাকে বলেন, তোমার জীবনের ইতিহাস দেশের ইতিহাস থেকেও গৌরবময়। ডক্টর মাহফুজ তাকে একটি এনজিওর সঙ্গে পরিচয় করিয়ে দেন, নারী জাগরণ কেন্দ্র। সেখানে জাহানারা নারীর অধিকার, স্বাস্থ্য ও আত্মরক্ষার বিষয়ে কাজ করতে শুরু করেন। ধীরে ধীরে নিজের আত্মবিশ্বাস ফিরে পান। এনজিওর বিভিন্ন সেমিনারে নিজের গল্প বলতে থাকেন। লোকজনের দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করে।
দু হাজার দুই সালে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় জাহানারাকে বীর প্রতীক উপাধি দেয়। তখন তিনি একটি বই লেখেন, অন্তরের রক্তাক্ত পাতা, যেখানে নিজের অভিজ্ঞতা তুলে ধরেন। বইটি পড়ে অনেকেই আবেগে ভেসে যান। পত্রিকায় লেখালেখি শুরু করেন, জাতীয় টিভি চ্যানেলে সাক্ষাৎকার দেন। এরপর দু হাজার পাঁচ সালে তিনি একটি স্কুল স্থাপন করেন বীরাঙ্গনা ও যুদ্ধ আহত নারীদের সন্তানদের জন্য আলোঘর নামে। সেখানে অসংখ্য শিশু লেখাপড়া করে, সমাজে নিজের জায়গা তৈরি করে নেয়। জাহানারার নিজ সন্তান না থাকলেও তিনি শত শত শিশুর মা হয়ে ওঠেন। তার স্কুলে যে মেয়েরা পড়ত, তাদের জীবন বদলে দেন তিনি। একজন ছাত্রী বলেন, আমার মা একবার বলেছিল, তুমি যদি জাহানারা ম্যাডামের মতো সাহসী হতে পারো, তাহলে কেউ তোমাকে ভাঙতে পারবে না। দু হাজার দশ সালে তিনি নারী অধিকার সংস্থার সভাপতি হন। বিভিন্ন জেলায় নারীর উপর সহিংসতা, বাল্যবিবাহ, ধর্ষণ ও নির্যাতনের বিরুদ্ধে কাজ করেন। তার নামে গড়া হয় জাহানারা পুরস্কার, যেটি প্রতি বছর সাহসী নারীদের দেওয়া হয়। সত্তর বছর বয়সে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে সম্মানজনক বক্তৃতা দেন। সেখানে চোখে জল নিয়ে বলেন, একসময় আমার পরিচয় ছিল আমার দুঃখ, আজ সেটাই আমার গর্ব। রাষ্ট্রপতি তাকে স্বাধীনতা পদক প্রদান করেন দু হাজার আঠেরো সালে। সাংবাদিকরা যখন তার অনুভূতি জানতে চান, তিনি বলেন, যদি আমার এই গল্প একটা মেয়ের জীবন বদলায়, তাহলেই আমি ধন্য। জাহানারা বেগম আজ একটি প্রতীক, সাহস, সংগ্রাম ও সাফল্যের প্রতীক। তিনি প্রমাণ করেছেন, সমাজ যতই পেছনে টানুক, নিজের আত্মবিশ্বাস আর সঠিক পথ থাকলে কেউ থামাতে পারে না। তার মতো বীরঙ্গনারা শুধু নির্যাতনের শিকার নন, তারা ইতিহাস গড়ার অংশীদার। এই গল্প শুধু একটি নারীর নয়, এটি হাজারো নির্যাতিত নারীর গল্প, যারা যুদ্ধের আগুনে পুড়ে খাঁটি সোনা হয়ে উঠেছেন। আমাদের উচিত তাদের সম্মান করা, তাদের গল্প শুনে শিক্ষা নেওয়া। জাহানারা মতো বীরঙ্গনারা সমাজের শক্তি, গর্ব ও অনুপ্রেরণা।